লোহা এক মণ, তুলা এক মণ ওজনে সমান বটে, ঠিক না? কিন্তু গাঠটি কোনটা বড়? কোনটা? আল্লাহ বলার 40 নেকি অন্য 40 নেকির সাথে সংখ্যায় সমান। এটা আমার ইমান। আল্লাহ বলার 40 নেকির কাঠি এত বড় যে মিজানের পাল্লায় জাগা হবে না। কেননা এটা কার নাম? আল্লাহর নিজের নাম, নিজের নাম কি? আল্লাহ। এই জন্য এটার ঘাটতি অনেক বড়। 40 আমি মানি, 10 কইরা 40, কিন্তু কাঠটি অনেক বড়, মিজানের পাল্লায় জায়গা হবে না। যাকে সকাল থেকে সূর্য উঠা এবং ডুবা দেখাইলেন, সে ভাবুক না যে আমি উঠা ডুবার মাঝে কতটুকু আল্লাহ বললাম। আল্লাহ তো 24 দেখায়া 25 দেখাইতে শুরু করছে আমাদেরকে, ঠিক না? আর মাত্র 10 থেকে 12 মিনিট বাকি, আপনি 25-এ ঢুকবেন। একটু চিন্তা করেন না যে 24 দেখায়া 25 দেখাইতে চললো, আমি 24-এ আল্লাহর জন্য কতটুকু করলাম। শুধু শুধু তো আল্লাহ বলে না, শুধু শুধু তো কোরআন বলে না, কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ তোর চেয়ে তো বড় অকৃতজ্ঞ কেউ নাই, তোর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই। মানুষের চেয়ে বড় অকৃতজ্ঞ তো কোনো সৃষ্টি না, মানুষই তো সবচেয়ে বড় অকৃতজ্ঞ। কোরআন তো বলতেছে তোর চেয়ে বড় নিমক হারাম তো কেউ নাই, নাইলে তোর পিছে এসে ডাকতে হলো কেন? মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কোরআন আল্লাহ তো ডাকতেছে, কোরআন তো আল্লাহর কালাম, আল্লাহ তো পিছে এসে ডাকতেছে, কানে ধ্বনি দিতেছে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এই জন্যই তো আল্লাহ বলে, আমা আতাইতুকা আইনানে তানদুরু বিহা, দুটা চক্ষু কি আমি দেই নাই তুই দেখিস। আমা আতাইতুকা উদুনানে তাসমাউ বিহা, দুটা কান কি আমি দেই নাই তুই শুনিস। আমা আতাইতুকা লিসানান তানতিকু বি, বাকশক্তি।